এই, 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 রাখো, এই দিকে আসো। এই, এই দিকে যাও। এই দিকে যাও না একজন। দেখছেন, দেখছেন, এই যে। দৌড়ে, দৌড়ে। এই যে দৌড়ে পালাইতেছে তারা। এই যে এখানে বালু উত্তোলন করতে গিয়ে এই যে দৌড়ে দৌড়ে পালাইছে। এই, এই, এইদিকে আসো। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন, এই যে তারা দৌড়ে কিন্তু বেলচা নিয়ে পালাইতেছে। এখন বেলচা ফালাই দিছে তারা। হ্যাঁ, এই বালুটাকে তারা কিভাবে চুষে খাচ্ছে দেখেন। এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আইন চাচা, এদিকে আইন। বেলচা ফেলেই তারা দৌড় দিছে, আপনারা দেখলেন। চাচা, এদিকে আইন, এদিকে আইন। হ্যাঁ চাচা, এদিকে আসেন আপনি। এদিকে আসেন, আপনার কোনো কিছু সমস্যা নাই, এদিকে আসেন। এদিকে আসেন, এদিকে আসেন, শুনে যান, শুনে যান একটু, একটু। এ চাচা, এদিকে আসেন আপনি। না, না, আপনার সাথে কোনো সমস্যা নাই, এদিকে আসেন। চাচা, এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে কথা বলবো। আপনার কোনো সমস্যা নাই, এদিকে আসেন না। দেখেন, এখানে এই যে যারা এই বালুর সাথে জড়িত, এই যে সবাই, তারা কিন্তু, তারা আমাদের উপস্থিতি টের পেয়েই কিন্তু তারা পালিয়ে গেছে। এই চাচা, দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কোদালের কাছে আসেন, কই যান? আসেন, এদিকে আসেন। দেখছেন কয় জায়গার মধ্যে? এই যেখানে, এখানে বালু উঠেছে। এই যে বেলচা লিয়ে বাগে, এই যে হাতে বেলচা, এই যে বাগতাছে, এই যে বাগে, বেলচা লিয়ে বাগে। এই যে বালুর মহল, এই যে তারা উঠাইতেছে বালু। এই যে দুইজন নিট, এরা দেখছে না কিন্তু কাউরে, এই জন্য এরা উঠাইতেছে। আর ওই সে বুঝা লাইছে, সে বাগতাছে, বাগে, বাগে, বাগে।